আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান আতিক, একজন কৃষি উদ্যোক্তা। আমার জার্নির সময় প্রায় চব্বিশ বছর। এই কৃষির সাথে জীবনকে ডেডিকেশন করে দিলাম। কৃষি দিয়ে আসছে আমার সফলতা এবং আমার ব্যক্তি সফলতা দেখে গোটা দেশে ছড়িয়ে পড়ে এই সফলতার গল্প। এই গল্প থেকেই হাজার হাজার আতিকের সৃষ্টি হয়েছে গোটা দেশে। এরই প্রেক্ষাপটে, এরই সম্মাননা সূচক আমি পেয়েছি রাষ্ট্রীয় সম্মাননা অ্যাওয়ার্ড। আজকে আপনাদের সঙ্গে আমি যে বিষয়ে কথা বলবো তা নতুন উদ্যোক্তার জন্য একটা অনুপ্রেরণার একটা গল্প হতে পারে এবং তাদের শিক্ষণীয় একটা প্রোগ্রাম, যা ফ্রি একটা ট্রেনিং কোর্স হতে পারে। আমি সম্পূর্ণটা আমার যে চব্বিশ বছর অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। তাই এই প্রোগ্রামটি বা আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। যারা নতুন উদ্যোক্তা ভাই যারা আছেন তাদের জন্য একটা উদ্যোক্তা, যারা আম বাগান করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে দেখেন আমরা আমের জাতগুলো কিভাবে কাজ করেছি। এখানে আমরা টেপ গ্রাফটিং কলম করেছি। এটা এটা নিচে রুট স্টক, নিচের অংশ এটা করার পরে এখানে আমরা যে জাতটা লাগাবো সেটা বাড়ি ওয়ান হোক, বাড়ি ফোর হোক, অথবা তায়ান হোক, গ্রিড তায়ান হোক, রেড তায়ান হোক, যে কোনো জাতটা সেটার সাইন এখানে দেওয়ার পরে এখানে এই দিকে লক্ষ্য করে দেখেন যে আমরা এখানে নিচের এটা হলো রুট স্টক, এটাতে আমরা কত চার থেকে ছয় ইঞ্চি মাপের একটা যে জাতটা আমরা করব সে জাত এখানে দেওয়ার পরে সুন্দর করে কাটার পরে এটা আমরা টেপ দিয়ে জড়িয়ে আটকে দিয়েছি। উপরে আমরা কাভারিং করা লাগে না, শীতের সময় হলে কাভারিং করতে হয়। ইতিমধ্যে দেখতে পান যে এই যে আমাদের একটা মাথা অলরেডি ফুটে গেছে কিন্তু। আর এই যে এখানে আরো একটা জিনিস খেয়াল করুন, এখানে এখানে যে এই কলমের নিচের অংশে যে আরেকটা ড্যাব বাড়াইছে, এগুলো না আমাদেরকে ভেঙে দিতে হবে। দিয়ে এখানে আমরা পুরোপুরি গোটা গোটা বেডটা আমরা দেখাই যে গোটা বেডে আমাদের কিন্তু চারাগুলো সম্পূর্ণরূপে দেওয়া আছে। আরো একটি জিনিস দেখাই যে এখানে যে এই চারাটা কিন্তু ইতিমধ্যে কিন্তু মারা গেছে, খেয়াল করে দেখেন এটা শুকা গেছে, এটা আর হবে না কিন্তু, এটা এটা নষ্ট হয়ে গেছে এটা। আর এই জায়গাতে দেখেন এই যে এখানে ডোকাটা নিচে কলম করার পর দশ থেকে পনেরো দিন বা বিশ দিনের মধ্যে এটা আমরা খেয়াল করলে বুঝতে পারবো এটা যে এটা টিকবে কিনা। এবং প্রত্যেকটা টবের গোড়ায় এই রুট স্টকের নিচে এখানে টব আছে। তারপরে এই রুট স্টক সাধারণ আটির গাছ থেকে হয়। তবে এখানে এখানে আমাদের যে জাতগুলো আছে, এখানে এই যে বড় গাছগুলো আছে, চারা গাছ এখানে, এটা তো কেবল সবে মাত্র করলাম। এই যে এগুলান যে গাছগুলো আছে এখানে আমাদের আমরুপালি আম আছে, বারি ফোর আছে, গ্রিন তাইওয়ান, রেড তাইওয়ান, থাইল্যান্ডের এবং বিভিন্ন প্রজাতির আমের চারা এখানে এখানে আছে। এই যে নিচে সম্পূর্ণটা টবের ভিতরে আছে চারাগুলো। এখন মৌসুমের শেষ সময় তো সেভাবে চারাগুলোর পরিচর্যা নাই। আর যেহেতু চারাতে আমার কোনো রকমের কেমিক্যাল কেমিক্যাল এবং রাসায়নিক সারের ব্যবহার হয় না, যার কারণে চারার স্বাস্থ্যটা অত সবল না। এখানে ন্যাচারালভাবে যাওয়া হয়েছে, কিন্তু সবল চারা লাগাবেন আউড়ে যাবে, মারা যাবে। এই জন্যে টাইট এবং হার্ড চারাগুলো আমাদের বাণিজ্যিক বাগান করার জন্য খুব সুবিধা।
এবং যারা ছাদ বাগানি করবেন তাদের জন্যে এখানে চারারও কয়েকটা কোয়ালিটি হয়। ছাদ বাগানের জন্য যে চারাটা করা হয় এর জন্যে আমরা এক রকমের চারা করি, যারা সাধারণ বাগান করবেন তাদের জন্য আমরা এক রকমের চারা করব। কারণটা হলো ছাদ বাগানের জন্য যে চারাগুলো করা হয় সেগুলো হলো হাই হাইটটা উচ্চতা কম থাকে, আর যারা বাণিজ্যিকভাবে জমিতে যারা বাগান করবে তাদের উচ্চতা লম্বা লাগে। এই জন্য ওগুলো কাটিং পুলিং করে আমরা ওটা ড্রপ খাটো জাত করে রাখি ওটাকে। এই বিষয়গুলো কিন্তু জানা লাগবে, খালি লম্বা বড় চারা লাগালে হবে না, চারাগুলোর কোয়ালিটিটা এখানে বুঝতে হবে। আর সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে আপনি যে বাগানটা করবেন বা গাছ লাগাবেন তার জাত খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই জাতটাই হলো আমাদের চারা লাগালাম, বাগান করলাম, পাঁচ বছর পর চারা কেটে ফেলে দেওয়া হয়, এটা অনেক একটা উদ্যোক্তার জন্য খুবই এটা একটা দুঃখজনক এবং কষ্টের বিষয় এখানে। আর এই চারাগুলো আমরা যেহেতু নিচে মাটির হাঁড়িতে দিয়ে আপনাদেরকে হাঁড়ি আমরা দেখিয়েছি যে এই হাঁড়ির নিচে থাকার কারণে এটাকে আমাদের খাসি করতে হয় না। আর যে চারাগুলোর নিচে আমাদের মাটির হাঁড়ি নাই, এই নিচে এটা আমরা আগে খাসি করে রাখতে হয়। দেখেন এই দেখেন মাটির খোলাটা ভেঙে গেছে, বাড়া গেছে, এটা খাসি করে ওখানে পলি করে ওটা এক মাস রেস্ট দিতে হয়, তারপরে চারাগুলো তুলতে হয়। তারপর বিভিন্ন জায়গাতে আমরা দিয়ে দিচ্ছি। এই আমাদের এটা হলো কেবল সবে মাত্র এক মাস বয়স হয়েছে, এটাতে কলম করা হয়েছে। বরাবর সুন্দর করে দেখেন একটা আগাগোড়া দুই পাশ দিয়ে আছে, এখানে হাজার হাজার চারা আছে আমাদের এখানে। হুম তো যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের প্রতিবেদনগুলো দেখছেন, আপনাদের যদি আমের চারা সম্বন্ধে, আমের জাত সম্বন্ধে, আমের কলম পদ্ধতি, আমের অনেক কয়েকটা পদ্ধতিতে কলম হয়, যেমন গুটি কলম, টেপ কলম, গ্রাফটিং কলম। তা আমরা এখানে টেপ গ্রাফটিংটা করছি, এই যে কি সুন্দর কুশি নিয়ে নিছে। আমাদের কাছে নানান জাতের চারা দিয়ে আমরা নিজেরাই বাগান করি, পাশাপাশি দেশেরও বিভিন্ন জনের চাহিদা অনুযায়ী আমরা চাহিদা পূরণ করি। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং আমাদের ইনবক্সে আপনাদের তথ্যগুলো দিন, আপনাদের চাহিদা মতো আপনাদের পরামর্শ গ্রহণ করবো এবং আমরাও আপনাদেরকে পরামর্শ প্রদান করব যে কোনো বিষয়ে। আজকে এই পর্যন্তই, সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।